নূহ আলাইহি সালাতামের যুগে যখন মানুষ সীমাহীন দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল, মূর্তি পূজা, অন্যায়, জুলুম, দুর্নীতি ছড়িয়ে পড়েছিল, তখন কিছু নেক মানুষ বেঁচে ছিলেন যারা দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও যিনি মানবতাকে নতুন দিকে নিয়ে যাবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। তিনি সাড়ে নয়শো বছর ধরে উপদেশ দিলেন, কিন্তু অধিকাংশ মানুষ মানল না, কেবল কিছু নেক মানুষ ছাড়া। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা তৈরি করতে আদেশ দিলেন। তিনি নৌকা তৈরি করলেন এবং সব রকম জন্তু জানোয়ার নিজের সঙ্গে জাহাজে উঠিয়ে নিলেন। এরপর ভয়ঙ্কর বন্যা এলো, যা তাদের ধ্বংস করে দিল। এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদের নিয়ে নতুন করে জীবন শুরু করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শতাব্দী পর আবার মানুষ মূর্তি পূজায় মেতে উঠল। তখন কিতাবগুলোতে লেখা ছিল, একজন মানুষ আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মূর্তি পূজা ত্যাগ করে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। এরপর অনেক বছর পরে বানি ইসরায়েল মিশরের সংখ্যায় বেশি হলো। মিশরের শাসক ফেরাউন তাদের হুমকি মনে করল এবং দাস বানিয়ে জুলুম করতে শুরু করল। বানি ইসরায়েল দীর্ঘদিন দোয়া করলেন, হে আল্লাহ, এমন একজন নবী পাঠাও যিনি আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দান করবে। তখন আল্লাহ তাআলা পাঠালেন মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে। তিনি ফেরাউনকে পরাজিত করলেন এবং বানি ইসরায়েলকে মুক্তি দান করলেন। তারপরে শতাব্দীর পরে শতাব্দী আবার পার হলো এবং এলেন ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম। তখন বানি ইসরায়েল রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। দুর্নীতিগ্রস্ত ধর্মীয় নেতারা প্রভাবশালী হয়ে উঠেছিল। তারা এক মাসিহার অপেক্ষায় ছিল। তাদের কিতাবগুলোতেও লেখা ছিল তার আগমনের খবর। সে হচ্ছেন ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম। কিন্তু তারা ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের বিরোধিতা করল। যখন তাদের মাঝে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম আগমন করলেন, তখন আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিলেন। ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের পর যখন আরবে অন্যায় ছড়িয়ে পড়ে, তখন ইয়াহুদিদের কিতাবে একজন মহান নবীর আগমনের ভবিষ্যৎবাণী লেখা ছিল। তারা সেই নবীর জন্য অপেক্ষা করছিল, যেমন আজ মুসলমানরা ইমাম মাহাদির অপেক্ষা করছে। এরপর আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন, তখন কাফেররা তার বিরোধিতা করতে শুরু করলো। ইহুদি, নাসারা সবাই বিরোধিতা করলো, তারা তাকে মানল না।